দর্শক, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি আমার চ্যানেলটা ওপেন করার জন্য বা আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে স্বাগতম। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি বগুড়া জেলার কাহালু উপজেলার পাইকর গ্রামে। এই গ্রামে একটি ঐতিহাসিক জায়গায় আমি এসেছি। এই জায়গাটি বর্তমানে যেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটা জনশ্রুতিতে রয়েছে, এখানে নাকি সাত রাজার ধন সাপ বা নাগ নাগিনীরা পাহারা দিচ্ছে। তাই এই খবরটি পাওয়ার পরে আমি আপনাদেরকে দেখানোর জন্য চলে আসলাম। আজকে কি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো এবং আপনাদেরকে সংক্ষিপ্ত কিছু ইতিহাস জানাবো। দর্শক, এ পর্যন্ত আপনারা আমার সঙ্গে থাকবেন এবং আমার ভিডিওটি আপনারা দেখতে থাকবেন। আমি আপনাদেরকে কিছু ইতিহাস এই ঢিপি সম্পর্কে জানাবো, যে ঢিপিটা এখন ভাইরাল একটি ঢিপি, যেখানে লুকিয়ে রয়েছে সাত রাজার ধন দৌলত, যা পাহারা দিচ্ছে নাকি নাগ নাগিনী বা সাপ। দর্শক, এই বিষয়ে আমি আপনাদেরকে জানানোর জন্যই আজকে এখানে এসেছি। অবশ্যই আপনারা আমার ভিডিওটি কন্টিনিউ করবেন এবং ইতিহাসটি জানবেন। দর্শক, চলুন এই ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো অভিযোগ অনুযোগ থেকে থাকে, অবশ্যই আমার কমেন্ট বক্সে আপনারা জানাবেন। আর অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, সাবস্ক্রাইব করবেন, আমার সঙ্গে থাকবেন। এই ঢিপি সম্পর্কে আপনাদেরকে আজকে বিস্তারিত জানাবো। আপনারা অনেক ভিডিও দেখেছেন, এবার আমার ভিডিওটি আপনারা দেখুন, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। দর্শক, সাপ বা নাগ নাগিনী গুপ্তধন পাহারা দিচ্ছে, এমন একটি বিশ্বাস আমাদের এই সমাজে প্রচলিত আছে, যেটা এই কাহালু উপজেলার পাইকর গ্রামে অনেক প্রবীণ ব্যক্তিরাই আমাকে জানিয়েছেন। এই জন্যই আমি এই ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করছি। দর্শক, আগেকার যুগে রাজা বাদশারা মাটির নিচে কিংবা দেওয়ালের ভিতরে গর্ত করে ধন সম্পদ লুকিয়ে রাখতেন, এমন একটি কথাও আমাদের সমাজে প্রচলিত আছে। বাংলাদেশের বগুড়া জেলার কাহালু উপজেলার পাইকর গ্রামে এমনই একটি জায়গার সন্ধান পাওয়া গেছে, যে জায়গাতে মাটির নিচে ধন সম্পদ রয়েছে। সেই জায়গা সম্পর্কেই আমি আপনাদেরকে আজকে জানাবো। চলুন আমার ভিডিও দেখুন আর সংক্ষিপ্ত ইতিহাসটি আপনারা জানুন। এই জায়গাটিতে নাকি 1200 বছরের পুরনো ধন সম্পদ পাহারা দিচ্ছে সাপ। এই অঞ্চলের মানুষ, প্রবীণ ব্যক্তিগুলো, অনেকের সঙ্গে আমি কথা বলেছি, তারা আমাকে এই যে ঢিপিটি আপনারা দেখছেন, এখানেই নাকি সাত রাজার ধন এই ঢিপির মাটির নিচে রয়েছে এবং এখানে নাকি বিষধর কিছু সাপ রয়েছে, তারা এই ধন সম্পদগুলো পাহারা দিচ্ছেন।
এখানে কেউ যেতে পারে না এবং এখানে থেকে ধন সম্পদ কেউ নিয়ে আসতেও পারবে না। জনশ্রুতিতে রয়েছে, এই ফসলের মাঠে দাঁড়িয়ে থাকা রহস্যময় এই ঢিপিটিতে আছে হাজার বছরের গুপ্তধন, যা বাংলাদেশের মানুষের আড়াই দিনের খোরাক হবে। এই ধন ভাণ্ডারের পাহারাদার নাকি সাপ, আর এর অস্তিত্ব নিয়ে গল্প ছড়িয়েছে প্রজন্ম থেকে প্রজন্ম। আমরাও সেই গল্প শুনে, ভিডিও দেখে আজকে আপনাদেরকে দেখানোর জন্য আমি এখানে এসেছি এবং ইতিহাস আপনাদেরকে জানাবো। দর্শক, এই ঢিপি থেকে ধন সম্পদ বের করার জন্য বহুবার বহু জায়গা থেকে এখানে তান্ত্রিক, কবিরাজ, ফকির, এমনকি পূজারীরাও এসেছেন। কেন এসেছেন? এই ঝোড়ের মধ্যে, এই জঙ্গলের মধ্যে ধন সম্পদ আছে, সেই ধন সম্পদ বের করার জন্য। এই ঝোড়ের মধ্যে নাকি সাত রাজার ধন সম্পদ আছে, সেই সাত রাজার ধন সম্পদগুলো বের করার জন্য তারা এসে তন্ত্র, মন্ত্র ও যজ্ঞের মাধ্যমে গুপ্তধন খোঁজার অনেক চেষ্টা করেছেন, কিন্তু প্রতিবারই তারা ব্যর্থ হয়েছেন। শেষ পর্যন্ত কেউ প্রাণ হারিয়েছেন, আবার কেউ পাগল হয়ে ফিরিয়ে গেছেন। এমনটাই প্রচলিত রয়েছে এখানকার প্রবীণ ব্যক্তিদের কাছে, এমনটাই বলছিলেন অনেক প্রবীণ ব্যক্তিরা। আমি তাদের সঙ্গে কথা বলে জানিয়েছি যে আসলে এর পুরো ঘটনা কি। তারা আমাদেরকে জানিয়েছে যে আসলেই তারা তাদের বাপদাদা থেকে প্রচলিত আছে যে আমরাও শুনেছি সেই সাত রাজার ধন এই ঢিপির মধ্যে, এই ঝোড়ের মধ্যে, এই জঙ্গলের মধ্যে সাপেরা পাহারা দিচ্ছে। দর্শক, আসলে কি তাই? প্রবীণরা জানিয়েছেন, হ্যাঁ তাই। এখানে সাপদেরকে যদি আমরা বিরক্ত করি তাহলে তারাও আমাদেরকে বিরক্ত করে, তারাও আমাদেরকে সফল মারার চেষ্টা করে। আর আমরা যদি তাদেরকে কোনো বিরক্ত না করি তাহলে তারা আমাদের কোনো ক্ষতি করে না। দর্শক, এমনটাই জানিয়েছেন এলাকার বহু প্রবীণরা। আসলে আমরা কোথায় কিভাবে ধন সম্পদ লুকিয়ে রয়েছে আমাদের অজানা। তাই জনশ্রুতি বা এলাকায় যে জনশ্রুতি রয়েছে সেই জনশ্রুতির মূলেই আমি আপনাদেরকে ভিডিও চিত্র এবং সংক্ষিপ্ত ইতিহাস জানাচ্ছি। আপনারা জানতে থাকুন আর অবশ্যই আমার সঙ্গে থাকুন। দর্শক, যে ঢিপিটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ঢিপি 1200 বছর থেকেই এই ধন সম্পদ পাহারা দিচ্ছে সাপ। যে সাপগুলো এই ঢিপির মধ্যেই রয়েছে, সময় হলে তারা বের হয়, আবার সময় হলে এই ঢিপির মধ্যেই তারা ঢুকে পড়ে। দর্শক, এই ঢিপির পাশে রয়েছে যোগী ভবন মন্দির। দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি সেই ঢিপির খুব কাছে। কাছ থেকে আমি ভিডিও ধারণ করছি আপনাদেরকে দেখানোর জন্য। আমার পিছনে যে ঢিপিটি দেখতে পাচ্ছেন, এটি সেই ঢিপি যে এখানে 1200 বছর থেকেই ধন সম্পদ পাহারা দিচ্ছে সাপ, যা প্রচলিত রয়েছে এখানকার মানুষের মুখে মুখে। আমি তাদের কাছ থেকে জানতে পেরেছি এখানেই সেই বিষধর অনেকগুলো সাপ রয়েছে, তারা সেই সাত রাজার ধন দৌলত পাহারা দিচ্ছে। দর্শক, আমি খুব কাছ থেকে হেঁটে হেঁটে যাচ্ছি, আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যেই ভিডিও ধারণ করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি খুব কাছে, খুব নিকটে এসেছি শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্যই। আপনারা দেখুন, এটি একটি ভাইরাল জায়গা এবং এখানকার ভিডিও অনেক চ্যানেলে রয়েছে। আমিও বিস্তারিত জানানোর জন্যই আমি আজকে আপনাদের সামনে তুলে ধরছি। দর্শক, দেখুন সেই ঐতিহাসিক ঢিপিটি, যেখানেই রয়েছে সাত রাজার ধন সম্পদ। আর সেই ধন সম্পদটি পাহারা দিচ্ছে কিছু বিষধর সাপ। কেউ এখানে যেতে পারে না, গেলেও তারা জীবন নিয়ে ফিরে আসতে পারে না। এই ঘটনাটি এলাকাবাসী আমাকে জানিয়েছেন। এই ঢিপির পাশেই রয়েছে একটি যোগী ভবন। যোগী ভবন মন্দিরটি 884 খ্রিস্টাব্দে নির্মাণ করা হয়। যে মন্দিরটি এখান থেকে উত্তর দিকে 100 গজ গেলে আপনি সেই মন্দিরটি পেয়ে যাবেন। ওই মন্দির সম্পর্কে আমার এই চ্যানেলে আরেকটি ভিডিও দেওয়া আছে, আপনারা মন্দির সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। অবশ্যই সেই ভিডিওটি আপনারা দেখে আসতে পারেন। দর্শক, প্রশ্ন থেকেই যায়, এটা কি শুধুই লোককথা নাকি অন্য কিছু? আসলে আমাদের সমাজে কিছু লোককথাও প্রচলিত রয়েছে। আমি সেদিকে আর যাচ্ছি না, প্রশ্ন থেকেই উত্তর আমি বের করব। দর্শক, দেখতেই পাচ্ছেন সেই ঢিপি, আর ঢিপিতেই রয়েছে সেই সাত রাজার ধন। নাকি সত্যিই লুকিয়ে আছে ইতিহাসের সেই গোপন কোনো অধ্যায়, যা এখনো সাপেরা পাহারা দিচ্ছে। এই ঢিপিতে বা জঙ্গলের মধ্যে দিনে বা রাতে অন্ধকার ডুবে থাকে, সূর্যের আলো এই ঢিপির মধ্যে পৌঁছায় না। ঝোপঝাড়ে ঘেরা এই ঢিপির গায়ে রয়েছে অনেক সাপের বসবাস। সেখানেই লুকিয়ে আছে দুর্লভ ধন ভাণ্ডার। দর্শক, জনশ্রুতিতে রয়েছে এই ফসলের মাঠে দাঁড়িয়ে থাকা রহস্যময় এই ঢিপিটি হাজার বছরের গুপ্তধন রয়েছে, যা পাঁচের মানুষের আড়াই দিনের খোরাক। এই ধন ভাণ্ডারের পাহারাদার সাপ। এই সম্পর্কে বিস্তারিত ইতিহাস এবং ভিডিও আপনাদেরকে দেখালাম। আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, আমার সঙ্গে থাকবেন। আগামীতে আরও ইতিহাস ঐতিহ্যমূলক অনেক ধরনের ভিডিও পাবেন। অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।